উঠবো আমি ডাকি, উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে।
হয়নি সকাল, ঘুমো এখন।
মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলে মাগো রাত পোহাবে তবে। উষা দিদির ওঠার আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুমায় সাগর শীতের কাঁথা মুড়ে। ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায়। বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খুকি এলি নাকি? বলবো আমি নই তো খুকি, ঘুম জাগানো পাখি।
ঘুম জাগানো পাখি, ঘুম জাগানো পাখি।
কল্পনাদি মঙ্গল গ্রহ না চাঁদের দেশে যাবে বলছিলে না? আচ্ছি, সমুদ্রের জলে ভিজে আমার ভীষণ সর্দি করেছে, তাই বলছিলুম।
বুঝেছি, তুমি এই পৃথিবীতে থাকতে চাও। তুমি এখানে কি করবে?
যা যুদ্ধ লেগেছে কল্পনাদি, তাতে বুঝে দেখলুম আমার রাজা টাজা হওয়া পোষাবে না, ও থকিছে অনেক ভালো।
আমি হব গাঁয়ের রাখাল ছেলে, আঁচল ভরে মুড়ি নেব, হাতে নেব বেনু, নদীর পাড়ে মাঠের ধারে নিয়ে যাব ধেনু। বাছুরটিরে কোলে করে পার হব বিলখাল, বটের ছায়ায় জুটবে এসে রাখাল ছেলের পাল। আমি হব রাখাল রাজা মাঠের তেপান্তরে, ছাতিম তরু।